জুম্মার দিনটা মুসলমানদের একটা খুশির একটা দিন। এই দিনটাকে সবাই অনেক মজাভাবে উদযাপন করে। আমি যেমন আমার ফ্যামিলিকে নিয়ে টাইম দিই, সেটা থেকেই আমি উদযাপন করি। তো আমরা ফ্রাইডেতে কি কি করলাম, কোথায় গিয়েছিলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। আলহামদুলিল্লাহ এদিকে আমার শরীরটা অনেকটাই ভালো আপনাদের দোয়াতে। যেহেতু আজ ফ্রাইডে, তো ফ্রাইডেতে সকালে আমার অনেকগুলো কাজ ছিল, তার ভিতরে মেইন কাজ ছিল জুম্মা। বৃহস্পতিবার রাতেই আমি একটু আর্লি ঘুমানোর ট্রাই করেছি, কারণ সকালবেলা উঠে আমার জুম্মার নামাজ পড়তে হবে এবং অনেক কাজগুলো আছে যে কাজগুলো কমপ্লিট করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই আপনাদের ভাবি আমাকে নাস্তার জন্য ডাকে। নাস্তা করতে না করতে 12টা বেজে যায়। ইতমাম এবং ইনায়াকে নিয়ে আমি চলে যাই শাওয়ার দিতে। যেহেতু জুম্মার দিন, একসাথে ছেলে আর বাবা একসাথে নামাজে যাব, সাথে ইনায়াকেও গোসল করে নিলাম যাতে আপনাদের ভাবির একটু কষ্ট কম হয়। তো গোসল করানোর পরপরই এদিকে 1টা 10 বেজে গেল। 1টা 10 বাজার পরপরই আমি এবং ইতমাম চলে গেলাম নামাজ পড়তে। নামাজ পড়ে বাসায় ফিরলাম। বাসা আসার পরে সবাই একসাথে লাঞ্চ করতে বসলাম। লাঞ্চ শেষ করে অনেকটা সময় ওয়েট করে আমরা বাসায় ছিলাম। বাসায় থাকার পরে আমরা সন্ধ্যার দিকে এবং বাচ্চা কাচ্চা নিয়ে বের হলাম। যেহেতু ঘরের গোছানোর কাজ অলমোস্ট শেষ, যার কারণে সন্ধ্যার দিকে বেরোলাম। আজকে চেয়েছিলাম বিকালে বেরোতে, কিন্তু বিকালে বেরোতে পারিনি, বাসায় কিছু কাজ ছিল। সন্ধ্যার দিকে বেরোনোর পরে বাচ্চাদের নিয়ে কোথায় যাব, বাসার সামনে থেকে হাঁটতে হাঁটতে একটা জায়গায় গেলাম। যাওয়ার পরে দেখি এখানে ফুচকা। এদিকে ইতমাম বলছে বাবা ফুচকা খাবো, ইনাও বলছে ফুচকা খাবো। তো বাচ্চা কাচ্চা বললো ফুচকা খাওয়ার জন্য, তাদের জন্য ফুচকা নিলাম। ফুচকা খাওয়ার পরপরই ওইখানে কিছু সময় আমরা দাঁড়াইছিলাম। যেহেতু আমার কোলে ইলহান ছিল, আমি তেমন একটা কোনো কিছু করতে পারিনি। এদিকে আপনাদের ভাবিকে বললাম তুমি খাবা না, সে বললো যে না আমি খাবো না। যেহেতু শুক্রবার দিন একদিনই বাচ্চাদের নিয়ে বের হতে পারি আমি, তো আমিও নিলাম একটা ফুচকা। ফুচকা নিয়ে ওখানে দাঁড়ায় খেতে শুরু করলাম। এদিকে আপনার ভাবিকে একটা সাধলাম, তাকে একটা খাইয়ে দিলাম। তারপর এখানে খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় আমরা এখানে ছিলাম। সত্য কথা বলতে যে এই লাইফ লিডটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইফ লিডটা আমাদের বিয়ের শুরুতেই ছিল। আমি এবং ইভানা দুইজনে মিলে ঠিক নিজেদেরকে এভাবেই টাইম দিয়ে থাকতাম। আপনাদের ভাবি আর আমি দুইজন মিলে সারাদিন শুধু ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকি। এটা নিয়ে আমাদের অনেক কথা শুনতে হয়েছে যে আমরা বাসায় থাকি না, আমরা কাউকে টাইম দিই না। তখন আমাদের মধ্যে চিন্তা ছিল যে আমরা যেখানে যাব মন চাইবে সেখানে চলে যাব। বাচ্চা কাচ্চা হওয়ার পরের থেকে আসলে আমি এবং আপনাদের ভাবি দুইজনে কখনোই আমরা নিজেদের মতন ঘুরতে পারি না। এদিকে বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার পরে হয়তোবা আমরা আগের মতন আবার ঘুরতে পারবো। আমার ছোটবেলার স্টোরির মাঝখানে একটা ছোট্ট স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি যখন ফ্রাইডেকে নিজেকে ভাবে দেখতাম, মানে ফ্রাইডে আমার কাছে অনেক স্পেশাল ছিল, because আমি সারা সপ্তাহে পড়াশোনা বা আমার কাজ কাম নিয়ে আমি ব্যস্ত থাকতাম, যার কারণে আসলে আমি ফ্রাইডে ছাড়া সুযোগ পেতাম না। আর ফ্রাইডে মানে আমি আমার ফ্রেন্ডদেরকে সময় দিব, ফ্রেন্ডের সাথে আড্ডা দিব, বা আমি কোথাও ঘুরতে যাব, একটা না একটা প্ল্যান থাকতো। আর আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট ডে ছিল হচ্ছে ফ্রাইডে। আপনি যদি বলেন না ঈদের দিনটা অনেক স্পেশাল, না আমার ঈদের দিনটা স্পেশাল আমার কাছে লাগে না, আমার কাছে লাগে ফ্রাইডেটাই বেস্ট। একটু খেয়াল করে দেখবেন আপনি নিজেও যখন ছোটোবেলায় ফ্রাইডেটা পেতেন তখন তো আপনার কাছে কত হ্যাপিনেস টাইম ছিল, ঠিক তাই তেমনটাই আমার ছিল। সব ফ্রাইডেতে কিছু না কিছু আমার স্পেশাল কোনো দায়িত্ব থাকে, তার ভিতরে একটা দায়িত্ব সবসময় আমার কাছে ফ্যামিলির কাছে থাকে, সেটা হচ্ছে রান্না করা। সারা সপ্তাহ অপেক্ষা করে থাকে যে আমি শুক্রবার হলে সারাদিন রান্নার পরে থাকবো, রান্না করে খাওয়াবো। ইনায়া ইতমাম দুজনই আছে আমার রান্নার প্রতি অনেক বেশি পছন্দ করে, যার কারণে আসলে ওরা যখনই জিজ্ঞেস করি কে রান্না করবে, বলে বাবা তুমি রান্না করবে। তো রান্না বান্না নিয়ে ফ্যামিলি নিয়ে টাইম দিতে দিতে আসলে আমার ফ্রাইডেটা এভাবেই যায়। ফ্রাইডে যেতে না যেতে আপনাদের ভাবির মুখ অন্ধকার হয়ে যায়, কারণ because আমার পরের দিন অফিস আছে। I am sorry, আবার দেখবা যে আমি শনিবার ছুটি পেয়ে যাবো ইনশাল্লাহ, তখন থেকে তোমার সাথে আবার আগের মতো আড্ডা। আজকের ব্লগ আমরা এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।